ভালোবাসা একটা আল্লাহ পাকের দেওয়া জিনিস, যত তাড়াতাড়ি এটা জায়েজ হবে ততই মঙ্গল। এবং জায়েজ হওয়ার একমাত্র পন্থা হচ্ছে গিয়ে বিয়ে। তো যেহেতু কাবিন করা বিয়ে শাদী ওদের হয়ে গেছে, ওরা এখন সুখে শান্তিতে বসবাস করবে, এইটাই আমার দোয়া এবং কামনা ওদের প্রতি। এবং এই কুমুল্লিবাসী যে অবস্থা আমি দেখছি এই সোহাগকে নিয়ে, সোহাগের তো বিদেশ যেতে হবে না, ও তো এখানে বসেই ও সারা জীবন কাটাই দিতে হবে। এত ভালোবাসা তো আসলে রাজনীতিবিদদেরও থাকে না, আমি যে অবস্থা এখন দেখতেছি। লামিসার সোহাগের গল্প লিখেও কিন্তু এখন অনেকে কবি হয়ে যেতে পারবে। কর্মসংস্থান বেকারত্ব থাকবে না কুমুল্লিতে। এবং আর কিছু না হইলেও মোবাইল তো আছে, তাই না? তো ওরা আসলে, আমি এখন একটু বাস্তবতার কথা বলি, ওরা এখনো বাচ্চা কাচ্চার মতোই, বিয়ে হয়ে গেছে। বিয়ে is a very big responsibility, একটা অনেক বড় দায়িত্ব। তো এই দায়িত্ব নিয়ে পথ চলা এবং দায়িত্ব নিয়ে সংসার শুরু করা, আর আমরা এসে একটু হাততালি দেওয়া, দুটোটা কি এক জিনিস? এই দায়িত্ব সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত তোমার লামিসার জন্য করে যেতে হবে। এবং লামীছা যতটুকু করে গেছে, আমার মনে হয় আগামী 30 বছর না করলেও চলবে, আবার 31 বছর থেকে তোমার জন্য করবে। এখন তোমার লামিসাকে দেওয়ার পালা, এবং লামীছা তোমার মা বাবাকে দেখে রাখবে। ইনশাল্লাহ তোমরা সুখে থাকো। এবং আমাকে প্রধান অতিথি হিসাবে এখানে আনার কারণটা আমি এখনো বুঝতেছি না। প্রধান অতিথি হচ্ছে তুমি, আমরা তোমাকে দেখতে আসছি, আমাকে কেউ দেখতে আসে নাই, সবাই তোমাকে দেখতে আসছে। তুমি বড় হও, লামিসাকে নিয়ে সুখে থাকো। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, লামীছা আমার টাঙ্গাইলের মেয়ে, সোহাগও আমার টাঙ্গাইলের ছেলে। তা আমি টাঙ্গাইল সদরের এই 12টা ইউনিয়নের একটা ইউনিয়ন করটি ইউনিয়ন। তো অবশ্যই অবশ্যই আমি অন্য জেলার মানুষকে যদি হেল্প করি, তো এটা তো আমার ঘরের মেয়ে। তা আমি যদি ঘরের মেয়ের জন্য হাইকোর্টে না দাঁড়াই, আমি দাঁড়াবো কার জন্য? আর টাকা পয়সা তো আমি অনেক ইনকাম করতে পারবো, টাকা পয়সা অনেক ইনকাম করছি আল্লাহ দিলে, এবং সততার সহিত, সততার সহিত চান্দাবাজি ছাড়া টাকা পয়সা ইনকাম করে হয়তোবা 2 টাকা ঢাকার থেকে এনে টাঙ্গাইল খরচ করবো, টাঙ্গাইল থেকে ঢাকায় কোনো টাকা যাবে না।
আমাদের 3 জেনারেশন ধরে ধানের শীষ করি আমরা, বিএনপি করে আলমগীর ভাই বলে দিচ্ছেন, নানা মা আমি, বর্তমানে আমি রাজনীতিতে সক্রিয় এবং যদি নীতি নির্ধারকরা বিএনপির আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আমাকে মনোনয়ন দেয়, এই টাঙ্গাইলবাসী দেখবে ইনশাল্লাহ যে আমি টাঙ্গাইলের জন্য কতটুকু করতে পারি। বিগত 17 বছর কিছুই হয় নাই, ধরে নিতে হবে কিছু দেয় নাই, কারণ আপনি ভোট দেন নাই মানে আপনি কিছু পান নাই।